নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নিরামিষ সিমের রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু এই রেসিপিটা ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলতে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ সিমের রেসিপি করার জন্য সিম নিয়েছি আড়াইশো গ্রাম। সিমের দুদিকটা কিন্তু ফেলে দিয়েছি আর দুদিকটা কিন্তু সেরা থাকে সেটাও কিন্তু ফেলে দিয়েছি, দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে একটা লাগছে আলু, একটা আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাতলা করে। তার সাথে লাগছে মেন উপকরণটা গোবিন্দভোগ চাল। এক মুঠো চাল নিয়েছি গোবিন্দভোগ চাল। সেই চালটা কিন্তু আমি পনেরো মিনিট জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এবার মূল রান্নায় চলে যাব। দেখুন বন্ধুরা, একটা গ্যাসে কিন্তু একটা পাত্রে জল গরম করে নিয়েছি। জলের মধ্যে অ্যাড করে দেবো তিনটে শুকনো লঙ্কা, দেড় ইঞ্চি আদা, একটা টমেটো। এই তিনটে কিন্তু ভালো করে বয়েল করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি কিন্তু বয়েলটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে কিন্তু বয়েল হয়ে গেছে। টমেটো থেকে কিন্তু খোসা ছেড়ে যাচ্ছে কিন্তু। এবার তুলে নেব, নিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। সব তুলে নেব কিন্তু। এবার আদা, লঙ্কা, টমেটো ভালো করে ঠান্ডা করে কিন্তু বেটে নিতে হবে। এবার মিষ্টির বাটির মধ্যে কিন্তু বয়েল করা টমেটো, আদা, শুকনো লঙ্কা অ্যাড করে দেবো। টমেটো কিন্তু খোসাটা ফেলে দিয়েছি। এর সাথে কিন্তু অ্যাড করে দেবো যে মূল রান্নার রেসিপিটা সেইটাই। এর সাথে এবার অ্যাড করে দেবো পনেরো মিনিট কিন্তু গোবিন্দভোগ চালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এবার ভালো করে কিন্তু মিহি করে কিন্তু বেটে নিতে হবে। বেটে নিয়ে আসছি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলের মধ্যে অ্যাড করে দেবো সামান্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা। যে মশলাটা বেটে নিয়েছি সেই মশলাটা এবার অ্যাড করে দেবো। মিষ্টির বাটি ধুয়ে কিন্তু জল একটু অ্যাড করে দেবো। এর মধ্যে অ্যাড করে দেবো ধনের গুঁড়ো এক চামচ, পরিমাণ বুঝে লবণ, পরিমাণ বুঝে হলুদ, আর সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কাগুলো হাফ চামচ অ্যাড করে দেবো। এবার ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব।
অল্প অল্প জল দেওয়ার মশলাটা কষিয়ে নিতে হবে। সিম তো আমরা অনেক রকম করে খেয়েছি বন্ধুরা, একবার অবশ্যই কিন্তু এইভাবে নিরামিষ দিনে করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আলু আর সিম। অল্প অল্প জল দেওয়ার কিন্তু কষিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু মশলাটা সিমের গায়ে আলুর গায়ে কিন্তু মাখিয়ে নিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে। দেখুন বন্ধুরা, দু থেকে তিন মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা কিন্তু আবার খুলে নেব। নিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করবো, করে অল্প জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু আবার ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু সিমের রেসিপিটা কিন্তু করতে হবে। আবার কিন্তু অল্প জল অ্যাড করে দিলাম। আর গ্যাসের জোরটা কিন্তু হাইতে দিলে কিন্তু হবে না, মিডিয়াম জোরে কিন্তু করতে হবে। গ্যাসের জোরটা কিন্তু হাইতে দিলে কিন্তু হবে না, মিডিয়াম কিন্তু করতে হবে। ভালো করে কিন্তু আবার মিশিয়ে নিলাম। আবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তিন থেকে চারবার কিন্তু আমি ঢাকাটা খুলেছি, খুলে কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এবার দেখবো কিন্তু বয়েল হয়েছে কিনা শিমটা, আলুটা। আলুটা কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে, শিমটাও কিন্তু বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো চিনি, তিনটে কাঁচা লঙ্কা। আবার একটু নাড়াচাড়া করে নেব। একবার বন্ধুদের অনুরোধ করে ঠিক এইভাবে শিমের রেসিপি একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ঘি আর গরম মশলা। সাই গরম মশলা অ্যাড করে দিলাম। এবার গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। ভালো করে মিশিয়ে নেব ঘিটা আর গরম মশলাটা। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। একবার অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবার আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। একবার অবশ্যই কিন্তু বাড়িতে নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।